নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
বাংলাদেশে বাংলাদেশ পুলিশের হাতে গ্রেপ্তার চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে সনাতনী হিন্দু সম্প্রদায়ের ডাকে নদিয়া রানাঘাটের প্রতিবাদী মিছিল। বাংলাদেশে বাংলাদেশ পুলিশের হাতে গ্রেপ্তার চিন্ময় প্রভুর মুক্তির দাবির আজ এবার আছড়ে পড়ল ভারতেও। আর তারই অঙ্গ হিসেবে বুধবার বিকেলে চাকদা, রানাঘাট এবং ধানতলায় প্রতিবাদ মিছিল সংগঠিত করল সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষজন। সূত্রের খবর, গত কয়েকদিন আগে বাংলাদেশি ইসকনের মহারাজ চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। আর এরপর থেকেই চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে গর্জে উঠছে সনাতনীরা। আর এবার সেই দাবিতেই বুধবার চাকদা এবং রানাঘাটের রাজপথে মিছিল করে হিন্দু সনাতনীরা। তাদের দাবি, অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃস্বার্থ মুক্তি দিতে হবে। এদিন হিন্দু সনাতনীরা হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে প্রতিবাদ মিছিল সংগঠিত করে। বুধবার এই প্রসঙ্গে আনুমানিক বিকেল চারটে নাগাদ আন্দোলনকারীরা আমাদের জানান।
কৃষ্ণচন্দ্র ভগবান কি, রামচন্দ্র কি, সীতারাম লক্ষ্মণ ভগবান জি কি। আমি স্লোগান দেবো আপনাদের। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুজিকে গ্রেপ্তার করা হলো কেন বাংলাদেশ সরকার?
আমরা দেখছি, তুমি একটু দেখাও ওইদিকে, প্রচুর সনাতনী ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের হিন্দুরা।
লোকদের উপরে যে অত্যাচার নির্যাতন, পাশবিক নির্যাতন চলছে, তারই প্রতিবাদ এবং বিশেষ করে বাংলাদেশে যে পাশবিক নির্যাতনের হিন্দুরা যে জাগরণ ঘটেছে তারই যে প্রধান মুখপাত্র আমাদের চিন্ময় প্রভু, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে অন্যায়ভাবে যে গ্রেপ্তার করা হয়েছে তারই প্রতিবাদে আজকে সারা বিশ্বে এই প্রতিবাদ মিছিল চলছে। আমরা চাই অনতিবিলম্বে সেই দেশের সরকার, সেই দেশের ফ্যাসিস্ট সরকার যাতে এই রকম একজন সাধুর উপরে নির্যাতন না করে তাকে যেন নিঃশর্তভাবে মুক্তি আমরা প্রার্থনা করছি এবং তাকে মুক্তি দান করুক। হরে কৃষ্ণ।
সেই সেই হিসেবে কি করছেন আপনারা আজকে?
আমরা আজকে সেই উদ্দেশ্যে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর ন্যায় আমরা আজকে রানাঘাটে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি এবং যারা সনাতনী হিন্দু ভাইয়েরা আছে তারা সকলে একত্রিত হয়ে এখানে দলমত নির্বিশেষে হিন্দু জাগরণের উদ্দেশ্যে সনাতনের ঐক্যের জন্য আমরা আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষার রক্ষার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
প্রভু, আপনার নামটা?
আমার নাম বাসুদেব মাধব দাস।
ডেজিগনেশন হিসেবে কি বলবো?
বাসুদেব মাধব দাস, সনাতনী একজন, আমিও একজন তাদের সাথে আছি, সবার সাথে।
ঠিক আছে, thank you.